এই চারটি অভ্যাস গড়ে তুললে সফলতা আসবেই। এক, প্রতিদিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। দিনটা হবে অনেক বড় ও ফলপ্রসূ। দুই, দিনের লক্ষ্য লিখে রাখো। পরিকল্পনা ছাড়া স্বপ্ন পূরণ হয় না। তিন, প্রতিদিন অন্তত বিশ মিনিট বই পড়ো। জ্ঞান তোমাকে সব থেকে আলাদা করবে। চার, প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করো। ইতিবাচক মনোভাবই সফলতার চাবি। এই তিনটি কাজ করলে জীবনে কিছু করতে পারবে। এক, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট নতুন কিছু শেখো। জ্ঞানই তোমার সবচেয়ে বড় মূল্যধন। দুই, ভয়কে জয় করো। ভয় তোমাকে থামিয়ে রাখে, সাহস তোমাকে এগিয়ে দেয়। তিন, সঠিক মানুষের সাথে সময় কাটাও। যারা তোমাকে অনুপ্রাণিত করে তাদের কাছেই থেকো। তিনটি কাজ করলেই জীবনে এগিয়ে যাবে। এক, প্রতিদিন নতুন কিছু শেখা। দুই, ব্যর্থতাকে ভয় না পেয়ে চ্যালেঞ্জ নাও। তিন, সঠিক মানুষের সাথে সময় কাটাও। সফল মানুষের তিনটি গোপন অভ্যাস। সফল মানুষদের আলাদা করে তোলে তাদের এই তিনটি অভ্যাস। এক, ফোকাস। এক সময় একটি মাত্র কাজের মনোযোগ। দুই, সেলফ ডিসিপ্লিন। যা করার দরকার সেটাই আগে করে। তিন, নেটওয়ার্কিং। সঠিক মানুষের সাথে সম্পর্ক তৈরি। এই তিনটি অভ্যাস যদি তোমার হয়, তবে সফলতা তোমার সাথেই থাকবে। চারটি জিনিস যা ছেড়ে দিলে সফলতা বাড়বে। কখনো ভেবেছ সফল হতে কি কি ছাড়তে হবে? এক, ভয়। চেষ্টা না করাই সবচেয়ে বড় ব্যর্থতা। দুই, অজুহাত। সময় নেই, সুযোগ নেই, এসব বাদ দাও। তিন, নেগেটিভ মানুষ। যারা তোমাকে থামিয়ে দেয় তাদের থেকে দূরে থাকো। চার, প্রত্যয় স্টেশন। কাজ এখনই করো, পরে নয়। যদি এই চারটি জিনিস ছেড়ে দাও, সফলতা তোমাকে খুঁজে নেবে। তুমি হয়তো এখনই জীবনে আটকে আছো, কিন্তু এই তিনটি কাজ শুরু করলেই বদলে যাবে সব। এক, অভ্যাস বদলাও। খারাপ অভ্যাস বাদ দিয়ে ভালো অভ্যাস আনো। দুই, লক্ষ্য স্পষ্ট করো।
কোথাও যেতে চাও সেটা লিখে রাখো। তিন, ধৈর্য ধরো, বড় কিছু পেতে সময় লাগে। মনে রেখো, আজকের ছোট্ট পরিবর্তনই তোমার আগামী দিনকে বদলে দেবে।
তুমি সফল হতে চাও, তাহলে এই পাঁচটি অভ্যাস আজ থেকেই শুরু করো। এক, ভোরে ঘুম থেকে ওঠা, দিনের শুরুতে শক্তি বেশি থাকে। দুই, দিনের টার্গেট লিখে রাখা, পরিকল্পনা ছাড়া স্বপ্ন কেবল কল্পনা। তিন, একটানা শেখা, প্রতিদিন কিছু না কিছু নতুন শেখো। চার, সময় নষ্ট বন্ধ করা, সোশ্যাল মিডিয়া স্ক্রল কমাও। পাঁচ, সঠিক মানুষের সাথে সময় কাটানো, পরিবেশ তোমার ভবিষ্যৎ ঠিক রাখে। যদি এই পাঁচটি কাজ মেনে চলো, সফলতা শুধু সময়ের অপেক্ষা।
নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারো না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সফল হবেই হবে। তুমি জীবনে কিছু শেখো বা না শেখো, তোমাকে অবশ্যই মানুষ চিনতে শিখতে হবে। কারণ মানুষ যেমন দেখতে হয় সেই রকম হয় না। জীবনে চলার পথে মানুষকে চিনতে শিখুন। কেউ যদি তোমাকে নোংরা কথা বলে, বুঝে নিও তার মনটা একটা ডাস্টবিন, আর ডাস্টবিন থেকে তো দুর্গন্ধ বের হবেই। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে। দুই, যে তোমার একবার বিশ্বাস ভেঙেছে তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করো না। তিন, যে বন্ধুত্ব সুযোগ নিয়ে তোমার সাথে বেইমানি করেছে। এই সাতটি ভুল জীবনকে নষ্ট করে দেয়। এক, নিজের জন্য কিছু না রেখে অন্যকে খুশি করা। দুই, গরিব পরিবারে জন্ম নিয়ে গরিব চিন্তা করা। তিন, সুযোগ পেয়ে সেটা মূল্য না বোঝা। চার, ভয় পেয়ে স্বপ্নকে ত্যাগ করা। পাঁচ, যারা তোমাকে মূল্য দেয় না তাদের মন জোগানোর চেষ্টা করা। ছয়, নিজের ভুল স্বীকার না করে সবসময় অন্যের দোষ দেওয়া। সাত, একবার ব্যর্থ হয়ে চিরদিন হাল ছেড়ে দেওয়া। এই তিনটে জিনিস ছেড়ে দিলে সফলতা সহজ হবে। এক, অজুহাত, সুযোগ নেই, সময় নেই, এসব বাদ দাও। দুই, নৈতিবাচক মানুষ, যারা মনোবল ভাঙে তাদের থেকে দূরে থাকো। তিন, সময় নষ্ট, অকারণে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা বন্ধ করো।
ব্যর্থতা থেকে মুক্তি পেতে তিনটি শিক্ষা। এক, নিজেকে বিশ্বাস করা। অন্য কেউ না করলেও তুমি নিজের উপর ভরসা রাখো। দুই, শেখা থামিও না, প্রতিটি ভুলকে নতুন অভিজ্ঞতা মনে করো। তিন, ছোট্ট লক্ষ্য নির্ধারণ করো, বড় সাফল্য ছোট ছোট ভয়ের ফল। সফল মানুষদের তিনটি অভ্যাস। এক, সময়ের মূল্য দাও, প্রতিদিন এক ঘন্টা নিজের উন্নতির জন্য দাও। দুই, পড়াশোনা করো, বই, আর্টিকেল বা ভালো ভিডিও থেকে শিখো। তিন, সঠিক মানুষের সঙ্গে থাকো, ইতিবাচক পরিবেশের উন্নত হয়। ব্যর্থতার ভয় জয় করার তিনটি উপায়। ভয় তোমাকে আটকে রাখবে যদি তুমি তাকে অনুমতি দাও। এক, প্রতিক্রিয়ার মনোযোগ দাও, ফলাফলের নয়। দুই, ছোট জয়গুলোর উদযাপন করো। তিন, নিজেকে মনে করাও তুমি পারবে। ভয়কে হারাতে হলে প্রথমে তাকে সামনে যেতে দাও। এই চারটি শক্তি তোমাকে সবার থেকে আলাদা করবে। এক, এক সময়ে একটিমাত্র কাজের ফোকাস করো। দুই, শৃঙ্খলা মেনে চলো, যা করা দরকার সেটাই আগে করো। তিন, শেখা কখনো বন্ধ করো না, প্রতিদিন নতুন কিছু শেখো। চার, সঠিক মানুষের সাথে সম্পর্ক তৈরি করো। কথায় আছে, ঘরের লোক শত্রু হলে এই তিনটি কাজ করুন। এক, কথায় আছে শত্রুকে বড় আসন দিতে হয়, তাই তাকেও বড় আসন দিন, সম্মান দিন, সে সেটাই চায়, সব সময় আপনার চেয়ে বড় হতে চায়। দুই, তার সব কথায় উত্তর দিতে যাবেন না, পারলে চুপ থাকুন। তিন, কোনো মতে তার সাথে তর্কে যাবেন না, কোনো বিবাদ করবেন না। সে কিন্তু চায় আপনি উত্তেজিত হয়ে কোনো খারাপ কথা বলেন আর সবার কাছে দোষী হয়ে যান, তাই সব সময় চুপচাপ থাকবেন। ব্যর্থতা মানেই শেষ নয়। এক, ব্যর্থতা আসল সঠিক পথে যাওয়ার সংকেত। দুই, যত ভুল করবে তত শেখার সুযোগ বাড়বে। তিন, তাই ভেঙে পড়ো না, নতুন করে শুরু করো। সাফল্যের তিনটি ধাপ। এক, লক্ষ্য নির্ধারণ করা। দুই, নিয়মিত ছোট ছোট পদক্ষেপ নাও। তিন, ধৈর্য ধরো, সময়ের সাথে ফল আসবেই। স্বপ্নকে বাস্তব রূপ দাও এই তিনটি কাজ করে। এক, স্বপ্ন শুধু কল্পনা রাখলে কিছুই হবে না। দুই, কাজ শুরু করতে হবে আজই।
তিন, ছোট কাজ থেকেই বড় সফলতা আসে। স্বপ্নকে বাস্তব রূপ দাও এই তিনটি কাজ করে। এক, স্বপ্ন শুধু কল্পনা রাখলে কিছুই হবে না। দুই, কাজ শুরু করতে হবে আজই। তিন, ছোট কাজ থেকেই বড় সফলতা আসে। এই তিনটি কাজ করে শিক্ষা নাও প্রতিদিন। এক, প্রতিদিন নতুন কিছু শিখলে। দুই, এক বছর পর তুমি আগের থেকে অনেক এগিয়ে যাবে। তিন, শিক্ষা কখনো বৃথা যায় না। জীবনে হতাশকে জয় করার তিনটি উপায়। এক, সবাই এক সময় হতাশ হয়। দুই, কিন্তু যারা লড়াই চালিয়ে যায় তারাই সফল হয়। তিন, মনে রেখো, অন্ধকারের পরেও সূর্য ওঠে। এই তিনটি কাজ করে সময়ের দাম দাও। এক, সময় একবার গেলে আর ফিরে না। দুই, আজকের অপচয় আগামীকালের আফসোস। তিন, তাই প্রতিটি মিনিটকে কাজে লাগাও। এই তিনটি কাজ করলে আত্মবিশ্বাস বাড়বে। এক, প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পজিটিভ কথা বলো। দুই, যেটা ভয় লাগে সেটা একটু একটু করে করো। তিন, অন্যের সঙ্গে তুলনা না করে নিজেকে উন্নত করো। এই তিনটি কাজ করলে স্বপ্ন পূরণ হবে। এক, স্বপ্ন লিখে রাখো। দুই, প্রতিদিন সেই স্বপ্নের দিকে ছোট ছোট পদক্ষেপ নাও। তিন, অলসতা ঝেড়ে ফেলো, কাজ শুরু করো। চুপ থাকতে শিখুন। দেখবেন একদিন যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে, কেননা ভালোবাসার মর্যাদা সকলেই দিতে পারে না। খারাপ সময়ে না এসে ভালো সময়ে যারা তোমার সঙ্গ দেবে, খোঁজ নিয়ে দেখো, বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে। নিজের অবস্থা নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বের সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়।
দেরিতে হবে কিন্তু ঠিক হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো ভালো সময়ের জন্য। লেবুর এক ফোঁটা যেমন হাজারো লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দেয়। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউই তোমার পাশে থাকবে না। যতই বলুক পাশে আছি সব সময়। যে তোমাকে খুব বেশি ভালোবাসে তাকে কখনো ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসে? জীবন থেকে পালিয়ে বেঁচে থাকা যায় না, জীবনে সমস্যা থাকবেই। পারো তো নিজেই সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও। কেউ তোমাকে মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, আল্লাহ তাআলা নিজেই দিবেন। ভালোবাসা একটা বই আর ভুল বোঝাবুঝি একটা পৃষ্ঠা। যদি সত্যিই কাউকে ভালোবাসেন তাহলে একটি পৃষ্ঠার জন্য পুরো বইকেই ফেলে দিবেন না। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়, যা সবার থাকে না।